বন্ধুরা, তোমরা কেমন আছো? এই তো আমি Rehana Islam চলে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ নিয়ে। তো আজকে আমি একটু যাব বাইরে, তো কিসের জন্য যাব, কি করতে যাব, কি আনতে যাব, তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোটা ভিডিও দেখতে চাইলে আমার ভিডিওর পাশেই থাকবে আর লাইক কমেন্ট করবে, আর ফেসবুকের থেকে দেখলে আমার ভিডিও ফলো দিয়ে দিবে। তো আমার সাথেই থাকো। এখন হইল সন্ধ্যা 6:30 বাজে। দেখো বন্ধুরা, রাত্রে বেলা বাইরে এলে কিরকম ভয় লাগে, জায়গায় জায়গায় অন্ধকার, গ্রাম দেশ, রাত্রেবেলা বাইরে এলে সত্যি ভয় লাগে। তোমাদের একটু ভিডিও করে দেখাইলাম যে দেখো রাত্রেবেলা কিরকম ভয় লাগে। আমরা বাইরে ঘুরতেছি রাত্রেবেলা, খুব মজা লাগতেছে। বন্ধুরা, আমরা এখন যাব কদমতলী থেকে জিঞ্জিরায় বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে যাব। ওইখানে যেয়ে কি করব তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। এই তো বন্ধুরা দেখো আমরা কোথায় আইছি। তো এই যে এখানে দেখি একটু, আমরা এই যে এখানে, এটা কিন্তু ফেসবুকে যাইবো। এই যে এখানে পোলাও, এই যে এক বল পোলাও আর একটা মুরগি 350 টাকা না? তো এটা বুকিং দিয়ে আসতে হয়। আর এই যে ফোনের ভিতরে বুকিং দিয়ে আসতে হয়। ভাই আরেকবার একটু, এই যে বেচা হয়ে গেছে। বন্ধুরা, ঢাকা থেকে আসলে এই যে দেখা যাও, নিতে পারবা। জিঞ্জিরা, জিঞ্জিরা বাজার বললেই হইব। এই যে দেখো, আস্তা আলাম একটা মুরগি, এক বল পোলাও। ভাইয়া ধন্যবাদ, আজকে একজনের জন্মদিনের জন্য আসলাম। আর আপনাদের এই যে, তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিব, যে যে আসতে চাও এখানে আসতে পারবা। 350 টাকা আলাম একটা মুরগি, এক বল পোলাও। আর অনেক ভালো, অনেক ভিড়। আর এই যে দেখো প্রচুর লাইন ধরা, আমরা তো লাইন ছাড়াই আয়া পড়ছি, ফোন ছাড়া আয়া পড়ছি, আয়া অবাক। এখন আমাদের দেওয়া যাইব না, এখানে বলে হিসাব করে রান্না করা হয়। তারপর আমাদের একটা দিতাছে, যেহেতু আমাদের ছেলের জন্মদিন এই জন্য আইলাম, তারা ম্যানেজ করে দিব। তোমরা ঢাকা থেকে আসতে চাইলে আশেপাশে তাহলে আসতে পারবা, জিঞ্জিরা বাজারের সামনে বললে হইব। আর আসতে হইলেও ফোন দিয়ে আসতে হইব, ফোন ছাড়া পাইবা না তোমরা।
আপনারা যারা যারা এটা নিতে চান, বিরিয়ানি বা পোলাও যেটাই বলেন, তেহারি, আপনারা নিতে চাইলে এই পেজে নক করবেন।
তেহারি, কাচ্চি,
নক করে ভাইয়ার সাথে যোগাযোগ করে তারপর ভাইয়া থেকে টোকেন নিয়ে তারপর ওখানে যেয়ে নিয়ে আসতে পারবেন।
নিতে পারবেন। নিও আয়রামণি, চলো। এখন আমরা বাসায় চলে যাব একবারে ডাইরেক্ট।
প্রাইমারি স্কুলের সামনে, বুঝছেন?
তো বন্ধুরা, আমরা আজকে আসলাম জিঞ্জিরা বাজারের সামনে। এইখানে পোলাও মুরগি, আলাম মুরগি, তারপর কাচ্চি, শনি আর রবিবার, বুধবার আর কি জানি মঙ্গলবার, এই তিন টাইম যেদিন এই ফোন দিয়ে আসতে হইব। আর এখানকার খাবারগুলো খুবই ভালো, খুবই আর 350 টাকার ভিতরে আলাম মুরগি, এক বল পোলাও, খুবই ভালো খাবারগুলো। তোমরা যদি আসতে চাও তাহলে আমি ফোন নাম্বার দিয়ে দিব, আর আগে ফোন দিয়ে আসতে হইব, আর জিঞ্জিরা বাজারের সামনে নামতে হইব আইসা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।